এই গাড়িগুলা হচ্ছে আপনার সোনার হরিণ, এখন আর আস্তে আস্তে দেখা যায় না। যাদের কাছে আছে তারাই রাইখা দিছে, কেউ আর বেচতেও চায় না। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
মানিক ভাই, আপনি যে গাড়িটাতে বসে রয়েছেন এইটা কি টয়োটা কোম্পানির গাড়ি?
জি, এটা টয়োটা কোম্পানির গাড়ি।
এই যে টয়োটার লোগো, এই গাড়িটা কি আপনার জাপানি গাড়ি?
জি, জাপানি গাড়ি ইনশাআল্লাহ।
পার্টস কি এই গাড়ির পাওয়া যায়? আমি তো শুনছি এই গাড়ির পার্টস নাকি মুদির দোকানেও বেচে।
অ্যাভেলেবেল পার্টস। হ্যাঁ, 100%
বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো মানে জায়গায় গিয়ে আপনি আটকাবেন, এই গাড়ির পার্টস আপনি আশেপাশেই পাবেন। আর আমরা আজকে একদম কম বাজেটের দুইটা গাড়ি নিয়ে এই লাইভটা করতেছি।
আশেপাশে পাবেন।
মানিক অটোমোবাইলে আসলে আপনারা গাড়িগুলো পাবেন। মানিক ভাই, প্রথমেই আজকে দাম বলে দিব।
জি,
এই গাড়িটার দাম কিরকম হইতে পারে একটা আইডিয়া দেন তো।
6,30,000 টাকা।
6,30,000 টাকা।
হ্যাঁ, আসলে কিছু অনার করব।
আচ্ছা, 6,30,000 টাকায় গাড়ি, তারপর আবার আসলে অনারও করবেন।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মারাত্মক। নামেন, আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো এবং এই দুইটা গাড়ির দামই হবে 10 লাখ টাকার অনেক নিচে।
জি জি
এখন যেটা দেখাচ্ছি এই গাড়িটা আপনার মানুষ দুই তিনটা নামে ডাকে।
জি
একটু আজকে একটা জিনিস শিখাই দিব আপনাদেরকে, তার আগে একটু দেখেন মানিক ভাই বনারটা খুলতে খুলতে।
জি,
এই গাড়িটার দাম হবে 6,30,000 টাকা। কাগজপত্র পাবেন 26 সাল 27 সাল, আবার স্মার্ট কার্ডের মালিক। পাশে আরো একটা আছে, এই যে এটাও কিন্তু আপনার বাজেট অনেক কম। যাদের কম বাজেটে একটা জাপানি গাড়ি দরকার তাদের জন্য আজকে দুইটা ইউনিট আনছি। এই গাড়িগুলো আনলেই আর থাকে না, বিক্রি হয়ে যায়। দুইটা গাড়ি কিন্তু আপনার অটো গিয়ার এবং অল পাওয়ার। সো যাদের বাজেট 8 লাখ টাকার কাছাকাছি তারা এই গাড়িটা নিতে পারবেন, আর যাদের বাজেট 6 লাখ টাকার কাছাকাছি তারা এই গাড়িটা নিতে পারবেন। এখন দেখেন এই গাড়িটাকে অনেকে ডাকে 111 বইলা, আবার অনেকে বলে 111।
111, 111।
আচ্ছা, এই 111 কোত্থেকে আসছে মানিক ভাই?
ওই যে দেখেন চেসিস কোডে 111।
হ্যাঁ, এই যে দেখেন গোমর আজকে ফাঁস করে দিলাম। এই যে চেসিসের মধ্যে আপনার তিনটা ওয়ান আছে, 111 দেখা যায়? আমি একটু এখান থেকে ধরি।
হ্যাঁ,
এই যে চেসিসের মধ্যে EE111 লেখা, এই 111 থেকেই কিন্তু আপনার এই গাড়ির নাম আসে 10011 অথবা 111।
111।
মজার বিষয়, এই গাড়িটা এত আগের মডেল, বাট আমি দেখতেছি এই যে চেসিসটা দেখেন, চেসিসের যে নাম্বারটা এখনো একদম স্পষ্ট, মনে হয় একটু আগে ডাইস মাইনা নিয়ে এসে।
জি, <laughs> অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ মানিক ভাই, নষ্ট হয় নাই। আপনি মার্সেলটা দেখেন, এই গাড়িটা কিন্তু রং হয়েছে।
না, মার্সেলে কোনো হ্যাঁ রং হয়েছে কিন্তু কোনো একটু ধাক্কা খায় নাই, মানে অ্যাক্সিডেন্ট হয় নাই।
এই গাড়িটা আপনার এখনো পর্যন্ত কখনো ধাক্কা খায় নাই। এবং এই যে মার্সেলটা দেখেন দেখা যাচ্ছে, এই যে জাপানের এই যে রিপিট গুলোও কিন্তু দেখা যায়।
জি জি জি
সো এটা রং করছে, বাট নাম্বার এখনো স্পষ্ট দেখা যায়।
জি
চেসিস নাম্বারটাও আপনি স্পষ্ট দেখতে পারবেন। এই দেখেন, এখান থেকে আপনি পড়তে পারবেন EE111 50 65 324। মানে কম বাজেটের জাপানি দুইটা ইউনিট এই মুহূর্তে আছে আমাদের সামনে। যাদের প্রথম গাড়ি কেনার জন্য বাজেট 6 লাখের মতো, কিন্তু আপনি চায়না গাড়ি নেবেন না, আপনি ইন্ডিয়ান গাড়িও নেবেন না, আপনি নেবেন জাপানি গাড়ি।
জি, জাপানি গাড়ি।
তাহলে এই ভিডিওটা দেখেন। প্রথমে আমরা এই গাড়িটা দেখাবো। মানিক অটোমোবাইলের ঠিকানা হচ্ছে Dhaka Tejgaon Gulshan link road.
Link road, Tejgaon link road, 222 Tejgaon link road, Shanta টাওয়ারের পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার আর ফুড গাড়ি শোরুমের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো এখন দেখেন এই গাড়িটা কিন্তু আপনার মডেল হচ্ছে 2000 মডেল।
2000 মডেল। হ্যাঁ, 2003-এর
তাহলে আমার মনে হয় এটা শেষ মডেল।
শেষ মডেল।
আচ্ছা, 100 111 অথবা এই গাড়িটা হচ্ছে 2000 সাল পর্যন্ত টয়োটা বানাইছে, আর এটাই হচ্ছে সেই শেষ মডেল, যেই গাড়িটা আপনি কম টাকায় সব পার্টস লাগাইতে পারবেন ডিস্টার্ব দিলে, এবং যেই গাড়িটা আপনি আরো যদি চান 5 বছর আমি ইউজ করব, all option auto.
জি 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 হ্যাঁ, এটা অল অটো কিন্তু, All option auto ক্রিস্টাল।
আচ্ছা, এবং ক্রিস্টাল, এই গাড়িটাতে দুইটা লাইট আসে, একটা আসে পুরো আনাম লাইট, একটা হচ্ছে এরকম দুই পার্টে দুই লাইট, যেটাতে আপনার এরকম ভাজে ভাজে লাইট, মানে পার্টে পার্ট, সেটার নামই ক্রিস্টাল।
জি জি জি
তাহলে 111 ক্রিস্টাল। আর মানিক ভাই, গাড়ির নাম্বার প্লেটটার দিকে তাকায় আসলে সত্যি অবাক হইলাম, এত আগের গাড়ি কিন্তু নাম্বার প্লেটটা দেখেন, আমার মনে হয় এই গাড়িতে কখনো পিছন দিক থেকে কিছু ধাক্কা খায় নাই, প্লেটটা এখনো একদম অরিজিনাল আছে।
না
দেখেন রঙও করতে হয় নাই, খোদাই করা বিআরটিএল লেখা জোকা। সো ঢাকা মেট্রো গ, ঢাকার নাম্বার। বাজেট যদি 6 লাখ টাকার আশেপাশে থাকে তাইলে এই গাড়িটা মানিক অটোমোবাইল থেকে নিতে পারবেন। আর গাড়িতে আপনি খরচ করার জন্য মনে হয় না কোনো কিছু পাবেন, বাম্পার লাগানো আছে,
না, কোনো খরচ করা লাগবে না। জি, আমি পুরা গাড়ি রং করছি ভাই।
পুরা গাড়িটা রং করা।
হ্যাঁ, পুরা গাড়ি রং করছি, কারণ রংগুলো নষ্ট হয়ে গেছিল অনেক আগের তো, কিন্তু কোনো ধাক্কা খায় নাই।
আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশন কি? ইঞ্জিন
ইঞ্জিনের কন্ডিশন 100% ওকে আছে।
ওকে আছে।
জি
এখন দেখেন এই যে পিছনে আসেন, এই দেখেন একদম নতুন সিট কভার লাগানো। আপনি একটা কম দামের গাড়ি বাসায় নিয়ে যাবেন বা পুরোনো মডেলের গাড়ি বাসায় নিবেন, যারা দেখতে আসবে গাড়িটা তারাও যেন দেখা বলে না এই টাকায় তুই ভালো গাড়ি আনছিস।
জি
সাইডের প্যাডগুলো একটু দেখেন, এগুলো কিন্তু সব অরিজিনাল, এগুলো কিন্তু কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই।
অরিজিনাল, না কোনো চেঞ্জ করা হয়নি।
একটু পুরাতন হয়েছে, এই যে এখান থেকে একটু ঘষায় ঘষায় আপনার প্লাস্টিক গুলো একটু ইয়ে হয়ে গেছে, বাট এখনো অরিজিনাল প্যাড।
জি,
তো এটা আপনার গিয়ার অটো, চারটা গ্লাসও আপনি হ্যাঁ অটো পাবেন।
চারটা গ্লাস অটো।
তো এই গাড়িটার মোটামুটি আমার কাছে যেটা মনে হয় এসির কন্ডিশনও ভালো আছে, বাকিটা তো আপনারা আইসা দেখবেন। মানিক ভাই কি কন, এই গাড়ির এসির পারফরমেন্স ভালো না?
হ্যাঁ, এসি ইনশাল্লাহ খুব পারফরমেন্স ভালো, এবং কি তেলও চালাতে পারবেন, সিএনজিও করা আছে।
আচ্ছা, সিএনজি 60 লিটার দিয়ে সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি 60 লিটার সিএনজি করা আছে।
ওকে,
আপনি কোনো কম খরচে আপনি টেকনাফ থেকে তেতুলিয়া যেতে পারবেন, ফ্যামিলি ও করতে পারবেন, ভাড়াও চালাতে পারবেন চাইলে।
আচ্ছা তাহলে এখন ভাড়া চালাতে পারবেন। এই গাড়িটার দাম কত মানিক ভাই?
এই গাড়িটা 6,30,000 টাকা।
6,30,000 টাকায় 111।
জি, 111।
পুরো গাড়িটাই দেখেন কি সুন্দর লাগতেছে, এবং চাকার কন্ডিশনও কিন্তু ভালো। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু টায়ার গুলো আপনি পাবেন নতুন।
হ্যাঁ, চাকা একদম নতুন নতুন।
তো এটা প্রাইস হচ্ছে 6,30,000 টাকা, মানিক অটোমোবাইলে পাবেন।
জি, আর একটু বাড়াইলে আর্মির গাড়ি, আর্মি থেকে নেওয়া, আর্মি পার্সোনাল গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে রেড ওয়াইন কালার।
এবার বাজেট একটু বাড়ান, এবার আসেন আরেকটু সুন্দর গাড়ি দেখাই। এটা একটা আর্মি পার্সনের গাড়ি না? আচ্ছা, এটার প্রাইসটাও আমরা আগে বলে দেই।
এটা 2008-এর মডেল। হ্যাঁ,
আজকে এই গাড়িটা যদি কেউ নেন তাহলে দাম পড়বে 8,25,000 টাকা।
25,000 টাকা। জি
এই গাড়িটা 8,25,000 টাকা হলে নিতে পারবেন। ইভেন এই গাড়িটারও যে নাম্বার প্লেট, আমি দুইটা গাড়িরই নাম্বার প্লেট দেখাইলাম, কারণ পুরোনো মডেলের গাড়ি তো অনেকে ভাববে যে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা।
জি,
দেখেন গাড়ি তো ধাক্কাই খায় সামনে আর পিছনে। নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, এবং এটা বাহিরে হলো আপনার রেড ওয়াইন আর ভিতর হচ্ছে আপনার বিস্কিট।
বিস্কিট।
এই যে এদিকে আসেন, Biscuit colour. তো যাই হোক, মানিক ভাইয়ের কাছে আমি বলছিলাম, মানিক ভাই আমার দর্শকদের জন্য কম দামের দুইটা গাড়ি নিয়ে একটা লাইভ করেন না, খালি দামি গাড়ি দেখান।
জি জি।
এই জন্য আমরা এই লাইভে বাজেট ফ্রেন্ডলি দুইটা গাড়ি দেখাইলাম, এবং এই দুইটা গাড়ি কিন্তু জাপানিজ। এই যে গিয়ার অটো, দুইটা গাড়িরই পার্টস আপনি অ্যাভেলেবল পাবেন যে কোনো জায়গায়।
জি
কাগজ 26 সাল 27 সাল কমপ্লিট আছে।
জি জি।
এটা আবার পিছনে হ্যান্ডরেস্ট আছে, সাথে কিন্তু আপনার কাপ হোল্ডারও আছে। তো দুইটা গাড়ির মধ্যে কোন গাড়িটা আপনার ভালো লাগছে একটু কমেন্টস করে জানান। একজন লিখছে নমস্কার হাসান ভাই, কেমন আছেন? খুলনা থেকে। ভালো আছি ভাইয়া। ওকে, তো নিশান সানির মডেল হচ্ছে 2008, এটা রেজিস্ট্রেশন সাল বোধ হয় 8, ব্র্যান্ড নিউ আসছিল।
2008। জি, ব্র্যান্ড নিউ আসছে, হ্যাঁ।
আর এইটা হচ্ছে 2000-এর মডেল, শেষ মডেল 2003-এর রেজিস্ট্রেশন।
3-এর রেজিস্ট্রেশন। জি,
এটার দাম 6,30,000, আর এটার দাম হচ্ছে 8,25,000 টাকা।
8,25,000। জি।
তো আপনারা আসেন, এটাও মনে হয় গ্যাস করা নাকি?
না, এটা তেলের গাড়ি।
এটা তেলের, তাহলে এইটা তেলে অকটেনে চলতেছে, আপনি চাইলে সিএনজি করতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ তেলে চলা। জি
এবং দুইটা গাড়িরই কিন্তু আপনার এই মাস্টার সুইচ থেকে আপনি চারোটা গ্লাস উঠাইতে নামাইতে পারবেন।
জি।
তো আর কিছু বলার নাই, যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছিলেন আপনাদের জন্য দুইটা ইউনিট দেখাইলাম, কোনটা ভালো লাগছে আসেন দেখেন নিয়ে যান।
না,
6,30,000, 8,25,000। Manik automobile, Tejgaon Gulshan link road, Ford গাড়ির গলি দিয়ে ঢুকলে অথবা পার্টেক্স ফার্নিচারের গলি দিয়ে ঢুকলেই ভিতরে আসলে পাবেন।
জি, পার্টেক্স ফার্নিচার ঢুকলে।
আমরা একটু পরে আরেকটা লাইভ করব, যমজ দুই ভাই নিয়ে আসবো, একটা গাড়ি দুই পিস নিয়ে আসবো যাতে কম্পেয়ার করতে সুবিধা হয়।
জি ইনশাল্লাহ, দুই ভাই
তবে আইডিয়া দিয়ে দেই, জি করোলার বাজেটে যাদের জিপ দরকার, জাপানি জিপ দরকার, তাদের জন্য দুইটা গাড়ি নিয়ে আসবো।
ইনশাল্লাহ।
ভালো থাকেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।